এই দেশ থেকে যখন ইংরেজ বিতাড়িত হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, একটা হয়েছে হিন্দুস্তান, আরেকটা হয়েছে পাকিস্তান। আমরা একই ভাষাভাষী বাঙালি জাতি হওয়ার পরও, বাংলা ভাষাভাষী হওয়ার পরও আমরা কেন হয়েছিলাম পাকিস্তান আর কলিকাতা কেন হয়েছিল হিন্দুস্তান? আমাদের ভাষা, জামালপুরের ভাষা কি বাংলা না ইংলিশ? বাংলাদেশের ভাষা বাংলা না ইংলিশ? বাংলা। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার একটা প্রদেশ আছেন পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী কলিকাতা, সেটার ভাষা কি? বাংলা। জাতে কি তারা? বাঙালি। তারা জাতে বাঙালি, আমরাও জাতে বাঙালি। তাই আমরাও বাঙালি, তারাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা, একই জাতি, একই ভাষাভাষী। কিন্তু 1947 সনে এই দেশ থেকে যখন ইংরেজ বিতাড়িত হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, একটা হয়েছে হিন্দুস্তান, আরেকটা হয়েছে পাকিস্তান। আমরা একই ভাষাভাষী বাঙালি জাতি হওয়ার পরও, বাংলা ভাষাভাষী হওয়ার পরও আমরা কেন হয়েছিলাম পাকিস্তান আর কলিকাতা কেন হয়েছিল হিন্দুস্তান? এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন। বাকি একটা কথা বলে আলোচনা শেষ করব। আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে বাংলা। কলিকাতার ভাষা বাংলা। তারাও জাতে বাংলা। তারাও বাঙালি, আমরাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। আমরা কেন হলাম পাকিস্তান, তারা কেন হলো হিন্দুস্তান? কারণ হলো আমরা মুসলিম অধ্যুষিত ছিলাম, মেজরিটি মুসলমান হওয়ার কারণে আমরা হয়েছিলাম পাকিস্তান।